সুধী গৌর ভক্তবৃন্দ, যারা অনলাইনে যুক্ত হচ্ছেন আমাদের ISKCON youth forum page থেকে, আপনাদের সবাইকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন শ্রী শ্রী নরসিংহ জিউ মন্দির হবিগঞ্জের পক্ষ থেকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে আমরা অবস্থান করছি হবিগঞ্জ জেলার বানিয়াচং থানার 5 নং ইউনিয়নের, দৌলতপুর ইউনিয়নের আরিয়ামুগুর গ্রামে। সেই গ্রামে আজকে ভাগবতীয় অনুষ্ঠান হয়েছে এবং বৈষ্ণব সেবা হয়েছে। এখানে মহন্তরা এসেছেন, বৈষ্ণবরা এসেছেন এবং পরিশেষে মহাপ্রসাদ, এখানে আনন্দবাজারের মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। কলিযুগে মহাপ্রসাদ হচ্ছে ভগবানের বিশেষ কৃপা, যেটা নারদ মুনি এবং শিব ঠাকুরের মাধ্যমে, পার্বতী মাতার মাধ্যমে এই জগতে মহাপ্রসাদ এসেছে। সেই অপ্রাকৃত মহাপ্রসাদ, ভগবানের অপ্রাকৃত কৃপা জড়জগতের মানুষেরা লাভ করছে এবং এই প্রসাদ পেয়ে তাদের এই মনুষ্য জীবন সার্থক করার জন্য আজকে দলে দলে প্রসাদে যোগদান করেছে। দর্শন করুন, প্রসাদ পেয়ে ভক্তরা কত
অনেক অনেক ভক্তবৃন্দ। প্রভু, আচ্ছা, তো আজকের অনুষ্ঠানে, হ্যাঁ, কত হাজার ভক্ত সমবেত হয়েছে?
কমপক্ষে 2, 4, 5 হাজারের মতো হবে, 5000-এর মতো। বিশাল গ্রাম এটা, দ্বিতীয় হিন্দুস্তান বলা যায় এটাকে। আমার খুব ভালো লেগেছে এই গ্রামে এসে। অনেকগুলা গ্রাম এখানে পাশাপাশি হিন্দু গ্রাম, বিশেষ করে আরিয়ামুগুরি একটা বিশাল বড় গ্রাম, আমি নিজে হেঁটে হেঁটে দেখেছি। তো খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমরা এখন সম্পূর্ণ মাঠ পরিদর্শন করব, আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন। হরে কৃষ্ণ সবাই।